হ্যালো, আজকে আমরা আবার চলে এসেছি।
আজকে আমাদের 30 ডেজ চ্যালেঞ্জের ডে 12।
12।
ইয়েস, কি লিখেছিস?
বলবো?
হ্যাঁ,
2 গ্লাস জল খেয়েছি,
বাহ, রোজ 2 গ্লাস জল খাচ্ছে। আর
সুন্দর ছবি এঁকেছি, একটু আগে দেখালাম না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আলনা মানে র্যাক,
আচ্ছা, ওয়ার্ড লিখেছিস আলনা মানে র্যাক, আর
আর কুমির হচ্ছে,
দেখি ঘোড়া আমাদের দিকে, আর একটা লিখেছিস কুমির, ক্রোকোডাইল।
হ্যাঁ।
বাহ, দুটো হয়েছে, বেশ।
তুমি কি লিখেছো?
দাঁড়া, আমি লিখেছি হচ্ছে, এই দেখ, আজকে হচ্ছে স্বামী বিবেকানন্দের একটা বাণী লিখেছি, শুনবি?
হুম হুম।
আচ্ছা, স্বামী বিবেকানন্দ বলছে যে আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। এটা স্বামী বিবেকানন্দ লিখেছে।
এটার মানে কি?
এটার মানে হচ্ছে স্বামী বিবেকানন্দ বলছে যে যদি তুমি কিছু পাওয়ার উপযুক্ত হও, মানে ধরো তুমি পড়াশোনা করেছো, তুমি ভালো পড়াশোনা করলে তো ভালো রেজাল্ট পাবে, তাই না? তো ভালো পড়াশোনা করলে তবে গাই তো ভালো রেজাল্ট পাবে, ভালো রেজাল্ট করতে পারবে। তো তুমি ভালো রেজাল্ট করার জন্য উপযুক্ত, তাহলে তোমাকে জগতের কোনো শক্তি বঞ্চিত করতে পারবে? যদি ভালো পড়াশোনা করো, ভালো পরীক্ষাতে ফল পাবেই, ভালো করে লিখলে পরীক্ষাতে, অবশ্যই পরীক্ষাতেও সেটাকে ভালো করে লিখতে হবে, যেটা পড়েছো সেটাকে বের করতে হবে মাথা থেকে, মনে করতে হবে, লিখতে হবে, তাই না? তো সেটাই বলেছে যে তুমি যদি কোনো কিছু পাওয়ার উপযুক্ত হও, জগতের কোনো শক্তি সেটা থেকে বঞ্চিত করতে পারে না, স্বামী বিবেকানন্দ বলেছে। ভালো না?
হুম।
আচ্ছা, আমি ওয়ার্ডও লিখেছি আজকে, আমি একটা নতুন ওয়ার্ড লিখেছি, এটা হচ্ছে উইঙ্ক। উইঙ্ক মানে পিট পিট করে তাকানো। একটু পিট পিট করে তাকা দেখি, এরকম করে পিট পিট করে তাকাচ্ছে। হ্যাঁ, ওইটা আমি লিখেছি। হ্যাঁ, এই দেখ, উইঙ্ক, WINK, wink মানে হচ্ছে পিট পিট করে তাকানো। যখন তোর কোনো ফ্রেন্ড এরকম পিট পিট করে তাকাবে, বলবে এই উইঙ্ক উইঙ্ক হচ্ছে। হ্যাঁ, আরেকটা লিখেছে হচ্ছে টার্ন আপ। টার্ন আপ মানে জানিস কি? টার্ন আপ মানে বাড়িয়ে দেওয়া। এ নাও, আমি এটা বাড়িয়ে দিলাম, তুমি এটা ধরে নাও, টার্ন আপ হয়ে গেল আমাদের। তাহলে আজকে ডে 12 কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, নেক্সট ডে হবে ডে 13।
13।
বেশ, গরম কেমন পড়েছে রে।
খুব।
হ্যাঁ, এই টেকো বুড়ি টেকো তো ঘেমে যাচ্ছে পুরো।
কি মনে হচ্ছে, টাক করে ভালো লাগছে নাকি যখন চুল ছিল তখন বেশি গরম লাগতো?
তখন বেশি গরম লাগতো, এখন এই যে বাইরে দিয়ে হাওয়া আসছে না, তাকে লাগছে, আর এদিক দিয়ে একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে।
আর একটু হ্যাঁ, তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে তাই না? আর চুলের মধ্যে ঘামটা শুকাতে দেরি লাগে না, এই জন্য।
নাহলে তখন আবার ঝুঁটি বাঁধতে হতো, গার্ডারের টান লাগতো, আর যখন গার্ডারটা খুলে দিতাম শিং গজিয়ে যেত।
শিঙের মতো হয়ে থাকতো না কারা। যাই হোক, ঠিক আছে, চুল উঠে যাবে আর কদিন পরে। তো এখন, হ্যাঁ, এখন এরকম ছোটো ছোটোই থাক গরমকালটা।
ছোট ছোট হয়েছে।
ওকে, টাটা।
টাটা।